বিদেশি পাসপোর্ট হারালে কি করবেন? চলুন বন্ধুরা দেখে নিই। অনেকের হয়তো পাসপোর্ট হারিয়ে যেতে পারে, এরকম হাজারো প্রশ্ন আমাদের কাছে বারবারই আসে। তাই আজকে সেসব প্রশ্নের উত্তর দিতেই আমাদের এই ভিডিওটি। চাকরি, ব্যবসা, ভ্রমণ বা শিক্ষার্থী হিসেবে বিভিন্ন দেশে প্রতিনিয়তই আমাদের যেতে হয়। বিদেশে যাওয়ার পর আমরা পরিচয় বহনের একমাত্র প্রমাণ হলো আমার পাসপোর্ট। কিন্তু কোনো কারণে পাসপোর্ট যদি হারিয়ে যায় তাহলে বিদেশের মাটিতে নানা ঝামেলায় পড়তে হয়। অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সঠিক প্রমাণাদির অভাবে কারাগারেও যেতে হতে পারে আপনাকে। তাই বিদেশের মাটিতে পাসপোর্ট হারালে কি করবেন, চলুন সে বিষয়ে জেনে নিই। চাকরির সময় মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যারা চাকরি নিয়ে যান তাদের অনেকেই মালিকের কাছে পাসপোর্ট জমা দিতে হয়। মালিক পক্ষ থেকে তাদের সরাসরি বিভিন্ন অনুমোদন করে দেওয়া হয়, তবে নিজের প্রয়োজনে পাসপোর্টের ফটোকপির সঙ্গে রাখতে হবে। কিন্তু কেউ যদি ব্যবসা, ফ্রি ভিসার চাকরি করতে যান তাদের উচিত পাসপোর্ট সবসময় সঙ্গে রাখা। তারপরও দুর্ঘটনাবশত পাসপোর্ট হারিয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের দূতাবাসে যোগাযোগ করতে হবে। পাসপোর্টের ফটোকপি বা রোড পাস বা রাস্তায় চলাচলের প্রত্যয়নপত্র যদি সঙ্গে থাকে নিয়ে যোগাযোগ করলে দূতাবাসের পক্ষ থেকে আপনাকে নতুন পাসপোর্ট তৈরিতে সহায়তা করা হবে। ভ্রমণের সময় পাসপোর্ট খোয়ালে আপনার বিদেশে ভ্রমণের পুরো আনন্দটাই মাটি হয়ে যেতে পারে আপনি যদি পাসপোর্ট হারিয়ে ফেলেন। কোনো কারণে যদি তা হারিয়ে ফেলেন তাহলে সবার আগে আপনাকে যোগাযোগ করতে হবে বাংলাদেশ হাই কমিশনে। কোনো ট্যুর অপারেটর বা ট্রাভেল এজেন্সি যদি আপনাকে আপনার ভ্রমণের সহায়তা করে থাকে তবে তারাই আপনাকে বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করতে সহায়তা করবে। এরপর আপনাকে সহায়তা করবে বাংলাদেশ হাই কমিশন। বাংলাদেশের পাসপোর্ট অফিস ও ইমিগ্রেশন আপনার সব তথ্য পর্যবেক্ষণ করে বাংলাদেশ হাই কমিশনকে একটি পত্র বা দরখাস্ত পাঠাবে। এই পত্র বা দরখাস্ত আপনাকে সুন্দরভাবে দেশে ফিরে আসতে সহায়তা করবে। পাসপোর্ট নবায়ন। বিদেশে অবস্থান করার সময় নিজের পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে যেতে পারে। এক্ষেত্রে দুশ্চিন্তার কিছু নেই। এ ব্যাপারে সহযোগিতা করবে সেদেশের বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের কনসুলেটের শাখা থেকে বাংলাদেশিরা তাদের পাসপোর্ট নবায়ন করতে পারবেন। তবে মেয়াদ শেষ হওয়ার 6 মাস আগে নবায়ন করা ভালো। পাসপোর্ট নিয়ে জালিয়াতি। বিদেশে নিজেদের বৈধতার সনদ পাসপোর্ট। এই পাসপোর্টের ভিত্তিতে নির্ধারণ করা হয় আপনি বৈধ না অবৈধ। তাই পাসপোর্ট যত্ন করে রেখে দিবেন, কোনোভাবেই হাতছাড়া করবেন না। বিদেশে বৈধ পাসপোর্ট অনেকে অবৈধভাবে বেচাকেনা করে। টাকার বিনিময়ে একজনের বৈধ পাসপোর্ট অধিক ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। তাই পাসপোর্ট হারিয়ে গেলে দ্রুত পদক্ষেপ নিন। অনেক ক্ষেত্রে নিয়োগদাতা প্রতিষ্ঠান কর্মীদের পাসপোর্ট রেখে এর বিনিময়ে একটি পাস বা কার্ড দেয়। কর্মীরা যাতে পালিয়ে গিয়ে অন্য কোথাও কাজ করতে না পারে তার জন্য এমনটি করা হয়। বাস্তবতা যাই হোক না কেন বিদেশে গেলে পাসপোর্টের প্রতি আপনাকে বাড়তি সতর্ক হতেই হবে। দর্শকের বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।